Hey guys, welcome back to my channel. তো আজকে শেয়ার করছি ইজি আর simple high protein salad recipe, যেটা খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। তো আসুন শুরু করা যাক। এই হাই প্রোটিন স্যালাড বানানোর জন্য আমার এখানে লাগছে গাজর, ব্রোকলি আর বিনস। এগুলো নর্মালি একটু সেদ্ধ হতে সময় লাগে, সেই কারণেই আমি একটা কড়াইতে পরিমাণ মতন জল নিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করেছে সেই সময় এর মধ্যে এই উপকরণগুলো দিয়ে দিলাম আর তার সাথে অল্প একটু লবণ দিয়েছি। দিয়ে দু তিন মিনিটের জন্য হাই ফ্লেমে এগুলোকে বয়েল করে নিলাম। তারপর ছেঁকে এগুলো তুলে নেব। চাইলে আপনারা এইভাবে বয়েল না করে শুধু স্টিমও করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে চার পাঁচ মিনিট একটু সময় লাগবে। তো সবজিগুলোকে আমি ছেঁকে তুলে নিলাম। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এবার চলে এলাম নেক্সট স্টেপে। এখানে একটা কড়াই গরম করে তার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ বাটার দিলাম। বাটারটা একটু গলে গলতে শুরু করতেই তার মধ্যে আমি দিয়ে দিলাম ছয় সাত কোয়া রসুন কুচি আর দুখানা কাঁচা লঙ্কা, যেগুলোকে আমি লম্বা করে কেটে নিয়েছি। ওই লঙ্কা আর রসুনটা একটু হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দেব মাশরুম, ক্যাপসিকাম, টমেটো। টমেটোর বীজ ছাড়িয়ে বড় বড় করে কেটে নিয়েছি, আর তাছাড়া নিয়েছি পনির। এখানে আমি গ্রিন ক্যাপসিকামটা নিয়েছি, আপনারা হলুদ আর লাল ক্যাপসিকামটাও নিতে পারেন। ফ্লেমটা হাইতে দিয়ে এই সমস্ত উপকরণগুলোর সাথে আমি আরও সেদ্ধ করে রাখা ব্রোকলি, বিনস আর গাজরটাও দিয়ে দিলাম এবং ফ্লেমটা হাইতে রেখে এই সমস্ত উপকরণকে তিন চার মিনিটের জন্য একটু টস করে নিলাম। এখন টেস্টটা আর একটু বাড়ানোর জন্য এর মধ্যে এক চামচ পরিমাণ শেজওয়ান সস দিলাম, সাথে এক চামচ পরিমাণ সয়া সস আর এক চামচ পরিমাণ আমি অরিগ্যানো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে মিনিট খানেক সময় ধরে হাই ফ্লেমে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই আমাদের এই ইনস্ট্যান্ট হাই প্রোটিন স্যালাডটা কমপ্লিটলি রেডি হয়ে যাবে। তো এটা বানানো ভীষণই সহজ, দেখেই বুঝতে পারলেন। আর তাছাড়া এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়ে থাকে। যারা ওয়েট লস করতে চান তারা কিন্তু এই সসটাকে স্কিপ করবেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।